প্ল্যান প্রোগ্রামে ছিল, তাদের পদত্যাগ চাই। তারা এই প্রোগ্রামে তাদের প্রতি আমরা আর কোনোভাবে আস্থা রাখতে পারছি না। আর আমাদের যে এত পরিমাণ হিউজ পরিমাণ স্টুডেন্ট, তাদের জন্য যতদিন স্থায়ী ক্যাম্পাস না হয় ততদিন অস্থায়ীভাবে আবাসনের জন্য ভর্তুকি আমরা চাই। কিন্তু সচিবালয় থেকে আমাদের সাথে কথা বলা থেকে তারা না করে দিয়েছে। কিন্তু তারা কেন কথা বলবে না? কারণ আমরা একটা স্বনামধন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ক্যাম্পাস আছে, হল আছে, সেখানে শিক্ষার্থীরা পড়াশোনার পরিবেশ পায়, মুক্ত জ্ঞান চর্চা করতে পারে। কিন্তু সেখান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্পূর্ণভাবেই বঞ্চিত। কেন? আমরা কেন বঞ্চিত? আমাদের প্রত্যেকটা মেধা কেন বঞ্চিত হবে? আমরা কেন মুক্তভাবে জ্ঞান চর্চা করতে পারবো না? আমাদের এখনো সেই কলেজে কেন বসিয়ে রেখেছে? হয়েছে তো সেটা বিশ্ববিদ্যালয়, তাই না? তাহলে প্রশাসন কবে জবাব দেবে, কবে সেই কাজটা করবে? তিনটা ভিসি আসলো গেল, কিন্তু কোনো ভিসির আর কোনো কাজ করছে না। আমরা আর কারোর প্রতি আস্থা রাখি না, ভরসা করি না। এখন সেনাবাহিনীর হাতে কাজ দেওয়া লাগবে এবং 2 বছরের মধ্যে কাজ শেষ করে যতদিন না কাজ শেষ হয় ততদিন আমাদের অস্থায়ী আবাসন দেওয়া লাগবে।
এত ডিপার্টমেন্ট থাকতে সেনাবাহিনীর উপরে কেন আস্থা থাকছে আপনাদের?
কারণ আমাদের এটাই মনে হচ্ছে যে আমাদের প্রশাসনের হাতে দেখেছি আর হচ্ছে না, সরকার থেকে শুরু করে সব কিছুর কাছে দেখেছি। এখন আমাদের শেষ ভরসা আমাদের সেনাবাহিনী, কারণ আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, আমরা তাদের গর্বিত, কারণ তারা যে কাজটা করে আমরা দেখেছি তারা ভালোভাবে করে। তো এতগুলো স্টুডেন্ট, এতগুলো মেধাবী স্টুডেন্ট এখানে রাস্তায় বসে আছে, একমাত্র চাচ্ছে তারা যাতে সেনাবাহিনীর হাতে কাজ যাক। তো অবশ্যই সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা, এই জন্যই তাদের কাছে চাচ্ছি যে আমাদের কাছে তাদের কাছে যাক। Thank you.